আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা দুরন্ত সাইকেল। সো আমরা আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে ইলেকট্রিক সাইকেলের একটা আফটার সেল সার্ভিস বিষয় নিয়ে একটু ছোট করে আলোচনা করব ইনশাআল্লাহ। আর সেই সাথে এই সাইকেলটাতে কি কি সমস্যা হয়েছে এবং আমরা কি কি সমাধান করলাম সেটা নিয়েও ইনশাআল্লাহ আলোচনা করব। সো এটা সবচেয়ে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে কন্ট্রোলার, আমরা সামনে ইনশাআল্লাহ বলবো। সো এই সাইকেলটা হচ্ছে দুরন্তর একটা সাইকেল। এইটা মূলত ব্যাটারিটা হিডেন থাকে, মানে ব্যাটারিটা ফ্রেমের মধ্যেই থাকে, দেখা যায় না, যার কারণে এই সাইকেলটা অনেক সুন্দর লাগে, লুকটা অনেক ভালো লাগে। আর এই সাইকেলটা আলহামদুলিল্লাহ অনেকের পছন্দ হয়। সমস্যা যেটা হয় সেটা হচ্ছে এই সাইকেলের স্পিড অনেক কম। সো এটা আসলে স্পিডটা কম করে দেওয়ার অনেকগুলো রিজন আছে, তার মধ্যে সবচেয়ে বড় যে রিজন সেটা হচ্ছে যে এই সাইকেলটা মূলত স্পিড কমায় দেওয়ার কারণ হচ্ছে এখানে ব্যাটারি কম। যেহেতু এইখানে এই যে কন্ট্রোলারটা দেখতেছেন, এইখানে মাঝখানে নিচে যে জায়গাটা দেখতেছেন ফাঁকা, এইখানে কিন্তু আসলে ব্যাটারিটা থাকে। সো এখানে আসলে খুব বেশি ব্যাটারি দেওয়া যায় না, যার কারণে এটা স্পিডটা কমায় দেওয়া হয়েছে যেন মাইলেজটা মোটামুটি পায়। সো এইটার প্রবলেম মূলত হচ্ছে এই কন্ট্রোলারে। হ্যাঁ, এই কন্ট্রোলারটা হয়েছে আপনার নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে মাঝের মধ্যে একটু পায়, আবার একদমই ছেড়ে দেয়। সো আমরা যেটা করছি ওইটা রিপেয়ার না করার চিন্তা করে আমরা এখানে একটা একদম নতুন কন্ট্রোলার দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার thirty six by forty eight volt, two fifty watt থেকে শুরু করে থ্রি ফিফটি ওয়াট পর্যন্ত এটাতে চালাতে পারবেন। সো আমরা এইটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু মোটরটা টু ফিফটি ওয়াট, কিন্তু চাইলেই এটা তিনশো পঞ্চাশ ওয়াটে আরামে চলবে, বাট যেহেতু আমরা কন্ট্রোলারটা দিছি একটু ভালো মানের দিছি, এটা আপনার টু ফিফটি ওয়াট থেকে শুরু করে থ্রি ফিফটি ওয়াট পর্যন্ত একদম খুব ভালোভাবে লোড দিতে পারে। আর এই কন্ট্রোলারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা চাইলে আপনি যে কোনো সময়, দেখা গেছে এখন আপনি ছত্রিশ ভোল্টও চালাইতেছেন, পরবর্তীতে চাইলে আপনি ফর্টি এইট ভোল্টও চালাতে পারবেন। বাট এইখানে যে কন্ট্রোলারটা আছে এটা কিন্তু আড়াইশো ওয়াট মানে আড়াইশো ওয়াটই, আর ছত্রিশ ভোল্ট মানে ছত্রিশ ভোল্টই। আপনি চাইলেও আড়াইশো ওয়াট তিনশো পঞ্চাশ ওয়াট করতে পারবেন না বা ফর্টি এইট ভোল্ট করতে পারবেন না। সো যাই হোক, এই ছিল বিষয় কন্ট্রোলার নিয়ে। সো এটার শুধু কন্ট্রোলারের যে প্রবলেম তা না, এটা আরও দুইটা প্রবলেম আছে। প্রথমত হচ্ছে স্পিড ইস্যু, স্পিড একদম কম, আর একদম কম না আসলে চলে, বাট তুলনামূলক কম, আমরা যেসব সাইকেলগুলো বিল্ড করি ওইটা থেকে অনেক কম। আরও একটা প্রবলেম হচ্ছে এটাতে যেটা আছে সেটা হচ্ছে এটার থ্রোটাল, আমরা যেটাকে পিক আপ বলি অনেকে। সো এই থ্রোটাল কিন্তু এটা হচ্ছে বিল্ট ইন, মানে এটা সাইকেলের সাথে থাকে। সো এটাতেও প্রবলেম হয়েছে। প্রবলেমটা আসলে কাস্টমার যখন বুঝতে পারছে যে প্রবলেম হয়েছে তখনই সে আমাদের কাছে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমরা ইনশাল্লাহ চেক করে দেখলাম যে না আসলেই প্রবলেম। তো তারপরে আমরা যেটা করি, আমাদের যে বেসিক থ্রোটালগুলো আছে, এইরকম একটা থ্রোটাল এখানে আপাতত জাস্ট টেম্পোরারি আমরা লাগাইছি চেক দেওয়ার জন্য। তো চেক দিলাম, আলহামদুলিল্লাহ ওকে। এর পরবর্তীতে কাস্টমারের যদি পছন্দ হয় এটা আমরা ওনাকে ফিক্স করে দিব এখানে। সো এইটার যে সুবিধা সেটা হচ্ছে এটা কিন্তু চাবি দিয়ে অন অফ করা যায়, বাট বিল্ট ইন যেটা ছিল ওইটা কিন্তু সুইচ সিস্টেম, মানে এটাতে একটা প্রবলেম আছে।
প্রবলেমটা ছিল হচ্ছে যেটা আপনার যে কেউ চালু করতে পারবে, বাট থ্রোটাল যদি চাবি সিস্টেম হয় সেই ক্ষেত্রে কিন্তু চাবিটা আপনার কাছে থাকবে, যে কেউ চালু করতে পারবে না। সো এইটা একটা সুবিধা আছে চাবি থাকার। আর এখন আমরা একদম ফুল কমপ্লিট করে ফেলছি, জাস্ট বাম পাশের থ্রোটালের যে গ্রিপটা আছে গ্রিপটা লাগানো বাকি। গ্রিপটা লাগানোর পরে আমরা এটা চালায় টেস্ট করে দেখব। তো আপাতত জাস্ট আপনাদেরকে স্পিডটা দেখাই। দেখেন একটা দুরন্ত সাইকেলে, মানে দুরন্ত ম্যাক্সিমাম সাইকেলগুলো কিন্তু স্পিড অনেক কম। সো এইটা কিন্তু আলহামদুলিল্লাহ দেখতেছেন স্পিড কত বেশি, মানে এটা শুধু বেশি না, আলহামদুলিল্লাহ এটা অনেক বেশি, যেটা আপনি অনায়াসে একটা অটো রিক্সা বা একটা সিএনজি মোটামুটি কভার করতে পারবেন। সো স্পিডটা আপনারা দেখেন, দেখে আইডিয়া করেন। যারা এই সাইকেলটা আলহামদুলিল্লাহ চালাচ্ছেন তারা আশা করি এটা অনেক ভালোভাবে ফিল করতে পারবেন যে স্পিডটা কত কম বেশি। সো আমরা একটু আগেই কথা বলতেছিলাম যে থ্রোটালের চাবি সিস্টেম, এই হচ্ছে থ্রোটাল। সো এটা যখন আপনি চাবি দিবেন, চাবি দিলেই অন হবে। আর এইটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, আমি আপনাকে বলি, চাবিটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার সাইকেল আপনি ছাড়া কেউ আর চালু করতে পারবে না, বাট সুইচ থাকলে যে কেউ চালু করতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমরা এখানে থ্রোটাল চেঞ্জ করছি, সো অবশ্যই পাশের গ্রিপটাও চেঞ্জ করে দিব যেন দুইটাই দেখতে সেম লাগে। সো এইখানে আমরা আমাদের থ্রোটালের সাথে যে পেয়ার যে আপনার গ্রিপটা থাকে ওইটা আলহামদুলিল্লাহ এখানে ইনস্টলেশন হইলো। এরপরে আমরা এটাকে একটু চালাইলাম, চালাই আলহামদুলিল্লাহ দেখলাম যে কি পরিমাণ স্পিড পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে কোনো ইস্যু আছে কিনা। যেহেতু কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার আগে আমরা আমাদের প্রতিটা সাইকেল নিজেরা ইনশাআল্লাহ চেক করে দিই যেন প্রবলেম থাকে কিনা। প্রবলেম থাকলে আমরা ওটাকে সমাধান করে তারপরেই কাস্টমারের কাছে দিই। আর যদি প্রবলেম মনে করেন যে না থাকে সেই ক্ষেত্রে কাস্টমারের কাছে দিই, আর যদি প্রবলেম পাই তাহলে আমরা ওটাকে আবার ঠিক করার চেষ্টা করি। সো এই সাইকেলটা আলহামদুলিল্লাহ এমনি দেখতে কিন্তু এই যে এইরকমই লাগে, লুক সুন্দর। বাট এইখানেও যদি আমি একটা কথা বলি, সব সাইকেলের যে খারাপ দিক শুধু বলবো তা না, এটার অনেক ভালো দিক হচ্ছে এটা লুকস সুন্দর, কিন্তু এটাতে আপনি বেশি ব্যাটারি চাইলেও ইনস্টল করতে পারবেন না, একটা লিমিটেশন থাকবে, এর বাইরে আপনি চাইলেও ব্যাটারি ইনস্টল করতে পারবেন না। আর যদি করেন তখন লুকসটা চলে যাবে, তখন মানে লুকসের জন্যই যদি এত দাম দিয়ে এই সাইকেলটা নেওয়া, তখন আর লুকসটা ঠিক থাকবে না। সো লুকসের ব্যাপারটা যদি আপনি বাদ দিতে পারেন, এরপরে থাকলো এই সাইকেলটার সাসপেনশন। ঠিক আছে, আমরা যদিও এখন দেখাচ্ছি হচ্ছে আপনার থ্রোটালটাই আবার দেখাচ্ছি, যে থ্রোটাল নিয়ে অনেক কিছু বলছি, তাই থ্রোটাল নিয়ে আর কিছু বলার প্রয়োজন মনে করছি না। এখন একটু আপনাদেরকে চালায় যদি আমি এটাকে দেখাই, তো এইটা মনে করেন যে এই যে দেখেন স্পিডটা দেখেন, স্পিড কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি, যেটা হচ্ছে আপনার ধরতে পারেন যে এখন প্রায় থার্টি ফাইভ প্লাস পাবে। কিন্তু এখানে একটা সমস্যাও আছে, এই যে আমরা স্পিডটা বাড়ায় দিলাম, কোম্পানি কিন্তু স্পিডটা একটা লিমিটেশনের মধ্যে রাখছিল। এখন আমরা যে বাড়ায় দিলাম, এটা কি আমরা দোষের কাজ করলাম নাকি ভালো কিছু করলাম? সো অবশ্যই ভালো করছি, কারণ এটা স্পিড অনেক সময় দরকার পড়ে। বাট যদি আপনার মনে হয় যে না স্পিডের কারণে মাইলেজ কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে একটু স্লো চালাইতে হবে, তাহলে আপনি কোম্পানির দেওয়া মাইলেজটাই আবার ঠিক মতো পাবেন। সো আর শেষ করার আগে একটা ছোট্ট জিনিস বলে রাখি, এটা হচ্ছে মিরপুর বারো পল্লবী থানার পাশেই। এই ওভারব্রিজটা হচ্ছে মিরপুর ডিওএইচএস এর দিকে চলে গেছে এবং হাতের ডান পাশে হচ্ছে মিরপুর পল্লবী নতুন থানা। সো আপনারা যারা আমাদের সার্ভিস সেন্টার আসতে চাচ্ছেন, এইখানে আসলে ইনশাআল্লাহ আমাদের লোকেশন পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এতটুকুই থাকুক, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে।